হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আবার কাকলি কুকিং অ্যান্ড কেক চ্যানেলে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি আজকে হিঙের বড়িতে লাউয়ের তরকারি করেছিলাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। নিরামিষ সবজি এটা, তো খেতে অপূর্ব হয়েছিল। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি একটা লাউয়ের হাফ নিয়েছি, হাফটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে তার এখানে 8টা পিস আমি বড়ি নিয়েছি, হিঙের বড়ি। নিয়ে প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে বড়িগুলো ভালো করে তো ভেজে নেব। বড়িগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। ভাজা বড়িগুলোকে আমি একটা জায়গায় তুলে নেব। নিয়ে আমি কড়াইয়ের মধ্যে আরও সামান্য একটু তেল অ্যাড করব। নিয়ে ওর মধ্যে সাদা জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা এর মধ্যে ফোড়ন দেব। ফোড়নটা একটু ভালো মতো যখন ভাজা হয়ে যাবে, গন্ধ ছড়াবে, তখন আমি এর মধ্যে 2 চামচ আদার পেস্ট, 1 চামচ হচ্ছে জিরে পাউডার, 1 চামচ ধনে পাউডার আর একটু সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো একটু হলুদ, একটা টমেটো, স্বাদ মতো নুন আর চিনি দিয়েছি। দিয়ে আমি আবার ভালো মতো মিশিয়ে নেব মশলার সাথে লবণ, হলুদ, চিনিটা। আর এখানে এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, যেন চিনির পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। আমি টমেটোটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। টমেটোটা ভালো মতো নরমও হয়ে গেছে, খুন্তি দিয়ে ভালো মতো ম্যাশড করে নিচ্ছি যাতে মশলার সাথে টমেটোটা পুরোপুরি মিশে যায়। তারপরে আমি যখন দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এর মধ্যে লাউগুলো সব দিয়ে দেব। কেটে রাখা লাউটা দিয়ে দেব। আমি লাউটাও দিয়ে দিলাম, সম্পূর্ণ লাউটা। এবার লাউটা মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটা ঢাকা দিয়েছিলাম, 15 মিনিট পর ঢাকা খুলেছি। ঢাকা খুলে দেখো কতটা জল ছেড়েছে। আমি এভাবে একটুখানি করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিয়েছি, আবার মাঝে মাঝে খুলে এভাবে নেড়ে দিয়েছি। জলটা, এই যে জলটা বেরিয়েছে, এই জলটাতেই লাউটা আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। আর ঝালটা তোমরা চাইলে আর একটু ঝাল পরে দিতেই পারো। আমি এখানে আর কোনো লাল লঙ্কা ইউজ করিনি। দেখো আমার যখন এই জলের মধ্যে আমি বড়িগুলো দিলাম, কারণ বড়িগুলো একটু সেদ্ধর ব্যাপার আছে, তার জন্য বড়িগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা থাকতে থাকতে লাউটা আমার অলরেডি এখানে 3 ভাগ হয়ে এসেছে, তখন আমি বড়িটা দিয়েছি। বড়িটা দিয়ে কিছুক্ষণ আরও রান্না করে নেব। আমার রেডি একেবারে। সাথে বড়িগুলো নরম হয়ে গেছে আর লাউটা শুকিয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। অসম্ভব সুন্দর হয়েছিল, একটা সুন্দর হিঙের গন্ধ আর লাউয়ের একটা তো বেশি সুন্দর টেস্ট আছে, সব মিলিয়ে মিশিয়ে সুন্দর। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর পেজকে ফলো করে দিও। টাটা।